আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আমাদের চর্চা শুদ্ধ বাংলার অনলাইন প্ল্যাটফর্মের ক্লাসে। আমরা ইতিমধ্যে আমাদের চ্যানেলে যে ক্লাসগুলো পেয়েছি সবগুলো ছিল হচ্ছে আমাদের বর্ণনামূলক বা আমাদের টপিক ভিত্তিক আলোচনা। আমরা অনুশীলন ভিত্তিক কোনো ক্লাস করিনি। তো আজ আমরা আমাদের উচ্চারণ বিষয়ের প্রথম অনুশীলন ক্লাস নিয়ে আসছি। আর প্রথম ক্লাসে আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের 2025 সালে এই যে HSC পরীক্ষা, HSC পরীক্ষা 2025 চলছে, সেই HSC পরীক্ষা 2025 সালের আমাদের ঢাকা বোর্ডে শুদ্ধ উচ্চারণ কোনগুলো আসছে আর সেগুলো শুদ্ধ উচ্চারণগুলো কী হবে সেটা নিয়ে আলোচনা এবং কেন হবে সেটার একটু আলোচনা করবো আপনাদের জন্য। আমরা প্রথমে চলে আসি, আমাদের এখানে আসছে অধ্যক্ষ। আমাদের শুদ্ধ উচ্চারণ হচ্ছে অধ্যক্ষ। এখন অধ্যক্ষ বানানে দেখেন আমাদের এখানে অয়েল নিয়ম আছে, তার মানে অ আছে, অয়েল নিয়ম আছে। আদ্য অয়েল নিয়মের ক্ষেত্রে একটা নিয়ম আছে যে আদ্য অয়ের পরে যদি জফলা থাকে, আদ্য অয়ের, আদ্য মানে শুরুতে, আদ্য মানে শুরুতে, তাহলে শুরুতে শুরুতে যদি অ থাকে আর শুরুতে অয়ের পরে যদি জফলা থাকে, শুরুতে অয়ের পরে যদি জফলা থাকে তাহলে অয়ের উচ্চারণটা ও এর মতো হবে। অয়ের উচ্চারণটা ও এর মতো হবে না শুধু হচ্ছে যদি অটা না বাচক শুরুতে আসে, যদি অটা না বাচকতা শুরুতে আসে, যেমন অবিশ্বাস, অন্যায়, অকথ্য, এইসব জায়গায় অটা ওর মতো উচ্চারিত হবে না। কিন্তু এখানে যেহেতু অটা আদি স্বরধ্বনিতে, আদ্য স্বরধ্বনিতে অ আছে এবং অ এর পরে জফলা আছে, এই কারণে অ এর উচ্চারণটা ও এর মতো হবে। তার মানে আমাদের হবে হচ্ছে ওদ। এখন এই যে জফলা আছে, জফলার জন্য এই দয়ের উচ্চারণ দ্বিত্ব হবে, এটার উচ্চারণ দ্বিত্ব হবে, দটা ডাবল হবে। এটা হচ্ছে এই দয়ের জন্য আর এটা হচ্ছে জফলার জন্য। এখানে দ আছে, ও এই জয়ের জন্য ধো, আর ক্ষীয় ক্ষয়ের জন্য ক খ, ধো খো। এখন কথা হচ্ছে স্যার কিছু তো বুঝলাম না। আবার বলছি, অ অয়ের পরে জফলা ধ আছে, ধয়ের সাথে জফলা আছে, তারপর আদ্য এর পরে জফলা থাকলে অয়ের উচ্চারণ ওর মতো হচ্ছে এই ও, এই গেল ও এর মামলা। এবার আসি দ আর ধ কোথা থেকে আসলো। দ আর ধ, এই যে ধ আছে, ধয়ের পরে জফলা আছে, তো জফলা যদি মধ্যে বা শেষে থাকলে, জফলা যদি মধ্যে বা শেষে থাকে তাহলে যেই ধ্বনির সাথে থাকে ওই ধ্বনির দ্বিতীয় উচ্চারণ হবে, দ্বিতীয় মানে দুই। তাহলে ধয়ের সাথে আছে কারণ দ আর ধ দুটো কাছাকাছি উচ্চারণ, কাছাকাছি উচ্চারণ, এ কারণে দ আর ধ, এই দুটো হচ্ছে দ আর জফলার জন্য। ক আর খ কার জন্য আসলো? ক আর খ আসছে ক্ষীয় ক্ষয়ের জন্য। ক্ষীয় খকে দেখেন, ক্ষীয় খটা যদি সংযুক্ত বর্ণ থাকে তাহলে ক প্লাস মূর্ধন্য স, এটা হচ্ছে সংযুক্ত বর্ণ।
আর যদি ক্ষীয় খটা উচ্চারণের ক্ষেত্রে আসে তাহলে উচ্চারণ হয়েছে ক খ এর মতো। এটা হচ্ছে উচ্চারণের ক্ষেত্রে, এগুলো খেয়াল রাখবেন, কারণ এগুলো সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপার তো, কনফিউজ হয়ে যান পরীক্ষার হলে আপনারা। তো এই ক খ। এবার আসি যে স্যার ধয়ের সাথে ওকার দিলেন, ক্ষয়ের সাথে ওকার দিলেন, এগুলো কেন আসলো? এগুলো বোঝার জন্য আমাদের উচ্চারণের ১ নম্বর ক্লাস করতে হবে। আমাদের ১ নম্বর পর্বের ক্লাস যেটা আছে সংবৃত বিবৃত, এই সংবৃত বিবৃত বুঝবেন। সেক্ষেত্রে দেখেন ওদ ওদ, এখন এগুলো জাস্ট আমি কোন বর্ণ কোন কার জন্য আসছে এটা আমি দেখাচ্ছি। এবার আসি যে আমাদের ইসে আছে ওকারগুলো কোথা থেকে আসতো। দ ধ উচ্চারণ করলে অ আসে, অ এর দুই রকম উচ্চারণ আছে, একটা হচ্ছে অ অ এর মতো হয়, একটা হচ্ছে অ ও এর মতো হয়। অ ও এর মতো হয়, ঠ সময় ঠোঁট যেহেতু গোল হয় এখানে হচ্ছে সংবৃত, আর এটা হচ্ছে বিবৃত। এখন বিবৃত যদি হয় তাহলে অ অ থাকে, অ এর কোনো কার থাকে না, অ অ থাকে, অ এর কোনো কার নাই, কিন্তু ও এর কার আছে, ওকার। এই ওকারের জন্য এই ধয়ের সাথে ওকার এবং ক্ষয়ের সাথে ওকার আসছে, মানে এই দুই জায়গায় অ এর সংবৃত উচ্চারণ হয়েছে, এই দুই জায়গায় অ এর সংবৃত উচ্চারণ হয়েছে। এবার আসি আমাদের হ্রস্বচিহ্ন ব্যবহার করতে হয়। আমাদের হ্রস্বচিহ্ন নিয়েও একটা আমাদের চ্যানেলে একটা ডিটেলস ক্লাস আছে, যদি সম্ভব হয় দেখে নেবেন। হ্রস্বচিহ্ন বসে যেখানে ধ্বনি সম্পূর্ণভাবে থেমে যায়, যদিও বদ্ধাক্ষর মুক্তাক্ষর এরকম আরও নানাবিধ নিয়মকানুন আছে, এরপরেও সহজভাবে বলতে গেলে যেখানে আমাদের ধ্বনি সম্পূর্ণভাবে থেমে যায় ওখানে হ্রস্বচিহ্ন বসে। এখন দেখেন আপনি এখানে কোথাও কোথায় সম্পূর্ণভাবে থামতেছেন, থামতেছেন ওদ, ওদ বলে আপনি সম্পূর্ণভাবে থেমে যাচ্ছেন, থোক বলে সম্পূর্ণভাবে থেমে যাচ্ছেন। যেখানে আপনার ধ্বনি সম্পূর্ণভাবে আটকে যায় ওইখানে আপনাকে হ্রস্বচিহ্ন দিতে হবে। যেহেতু ওদ বলে সম্পূর্ণভাবে থেমে যাচ্ছেন এ কারণে হ্রস্বচিহ্ন, যেহেতু থোক বলে সম্পূর্ণভাবে থেমে যাচ্ছেন এ কারণে এখানে হ্রস্বচিহ্ন। আশা করি অধ্যক্ষ নিয়ে আলোচনা বুঝতে পেরেছেন। এবার আসি, এই যে দেখেন এখানেও জফলা আছে, এখানেও জফলা আছে, এরপরে এখানেও জফলা আছে, এখানেও জফলা আছে। এগুলো মাথায় রেখেন, আমি যেহেতু জফলাগুলো নিচে দাগ দিয়েছি এগুলো মাথায় রেখেন। মানে একই পরীক্ষায় 5টা আসছে জফলা দিয়ে, এই যে অধ্যক্ষ তো জফলা ছিল, মানে 5টা আসে শুধু জফলা দিয়ে। চলেন অধ্যক্ষ যেহেতু আলোচনা হয়েছে অধ্যক্ষ মুছে দেই। এবারে ইতোমধ্যে, তাই আগেই বলে নিই, যেহেতু জফলা আছে, সেহেতু এটা দয়ের ডাবল উচ্চারণ হবে। ই এর কোনো পরিবর্তন নেই, তাহলে ই এখানে যা আছে তাই ই তো ময়ের উচ্চারণটা মধ্যে, মধ্যে। এই দেখেন এই পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি, যা আছে তাই। ময়ের সাথে অ ছিল, অয়ের উচ্চারণটা ওর মধ্যে বলেছিলাম অ, অয়ের দুই রকম উচ্চারণ, একটা হচ্ছে ও এর মতো আরেকটা অ এর মতো। ও এর মতো হলে সংবৃত আর অ এর মতো হলে বিবৃত।
এগুলো ডিটেলস বোঝার জন্য আপনাকে সংবৃত বিবৃত কোনগুলো এগুলো বুঝতে হলে আপনি দেখে নিতে পারেন চ্যানেল আমাদের ভিডিওটা। এবার আসি, তো ও এর কার আছে, এখানে ঝোকার বসছে ইতোমধ্যে। এখন এই মদ দেখেন জফলা, এই ঠিক অধ্যক্ষতে যে কারণে ধয়ের সাথে জফলা ছিল, এ কারণে দ আর ধ উচ্চারিত হয়েছে, এখানেও ঠিক একই রকম কারণে হয়েছে। এই একই রকম কারণে এখানেও ধয়ের সাথে জফলা, মানে দয়ের দ এবং ধ ডাবল উচ্চারণ হচ্ছে শুধু এই জফলাটা থাকার কারণে। জফলা যেই বর্ণের সাথে থাকে, আগেই বলেছিলাম, জফলা যেই ধ্বনির সাথে থাকে সেই ধ্বনির দ্বিতীয় উচ্চারণ হয়, সেই ধ্বনি দুবার উচ্চারিত হয়, তো সে কারণে দ আর ধ উচ্চারিত হয়েছে। এবার আসে আমাদের হ্রস্ব চিহ্ন কোথায় বসবে, আপনারা বলেন তো কোথায় বসবে? ই তো এ বিষয়ে থামি না, দেখেন ই তো মদ, মদ, তার মানে মদ বলতে থামতেছি, এখানে হ্রস্ব চিহ্ন হবে। আবার সেই জফলা দেখেন রস্যের কোনো চেঞ্জ নাই, উদ দোগ, অনেকে এটাকে উদ্যোগ লেখেন, দুইটাই সঠিক, উদ যোগ দুইটাই সঠিক। এখানে জটা সরাসরি উচ্চারণ করেছেন, এখানে দটা দ্বিতীয় উচ্চারণ করেছেন। এবার আসি দুটো উচ্চারণ সঠিক। এবার আসি আমরা হ্রস্ব চিহ্ন কথা বলবে। আমি যেহেতু জফলা নিয়ে কথা বলেছি, কারণ আবার এখানে ডাবল বললাম না, যেহেতু জফলা দয়ের সাথে আছে সেহেতু দয়ের ডাবল উচ্চারণ হয়েছে। স্যার এখানে জয়ের মতো কেন? এখানে হচ্ছে জয়ের মতো হচ্ছে সন্ধিগত কারণে, উৎ প্লাস যোগ সমান সমান উদ্যোগ, এখানে সন্ধিগত কারণে দয়ের উচ্চারণটা জফলা, দয়ের উচ্চারণটা জয়ের উচ্চারণটা বজায় আছে। আপনি এভাবে লিখলেও সঠিক, এভাবে লিখলেও সঠিক। এখন হ্রস্ব চিহ্ন দেবো কোথায় কোথায়? উদ থামতেছি, দৌ থামতেছি, বা উদ যোগ, যেটাই বলেন। এখন কথা হচ্ছে এখানে যেটা প্রশ্ন সেটা হচ্ছে স্যার শেষের ধ্বনির সাথে কি হ্রস্ব চিহ্ন হবে? শেষের ধ্বনির সাথে কি হ্রস্ব চিহ্ন হবে? অবশ্যই হবে। কেন? যদি আপনার ওইখানে ধ্বনি সম্পূর্ণভাবে থেমে যায়, যদি এইখানে এসে ধ্বনি যেখানে শেষও হোক, যেখানে আপনার ধ্বনি সম্পূর্ণভাবে থামবে সেখানে হয়েছে, যদি না থামে তাহলে মধ্যে, এখানে থামতেছেন না, এখানে হ্রস্ব চিহ্ন দেন নাই। কিন্তু এখানে এখন কথা আছে, এখানে স্যার স্বরধ্বনি থাকলে স্বরধ্বনির পরে হ্রস্ব চিহ্ন হয় না, ব্যঞ্জন ধ্বনি থাকলে ব্যঞ্জন ধ্বনির পরে হ্রস্ব চিহ্ন হয়, এরকম নিয়ম আছে, এটা আমিও জানি। মুক্তাক্ষরে সাধারণত শেষে স্বরধ্বনি থাকে, এই কারণে করে স্বরান্তক ব্যঞ্জন বলা হয়, আর এই স্বরান্তক ব্যঞ্জনের ক্ষেত্রে হ্রস্ব চিহ্ন হয় না। কিন্তু যদি ব্যঞ্জন স্বরান্তক ধ্বনি বলা হয়, আর যদি ব্যঞ্জন ধ্বনি শেষে থাকে তাহলে ব্যঞ্জন ধ্বনি শেষে ব্যঞ্জনাত্মক অক্ষর বলা হয়, আর ব্যঞ্জনাত্মক অক্ষরের পর হ্রস্ব চিহ্ন দেওয়া লাগে। এটা হচ্ছে ব্যাকরণিকগত ব্যাখ্যা, মানে বই ভিত্তিক ব্যাখ্যা, কিন্তু ব্যাকরণিকগত ব্যাখ্যা। কিন্তু আপনার প্রয়োগগত ব্যাখ্যা হচ্ছে যে আপনার ধ্বনি যেখানে সম্পূর্ণভাবে থেমে যাবে সেখানে আপনাকে হ্রস্ব চিহ্ন দিতে হবে। সেক্ষেত্রে আপনি মাঝেও হতে পারে, শেষেও হতে পারে। আর এখানে ওই যে স্বরধ্বনি থাকলে বা ব্যঞ্জন ধ্বনি থাকলে এটা একটা মানে আপনি কনফিউজ হয়ে যাবেন এটা করলে। সেক্ষেত্রে মাথায় রাখবেন সবসময় যে যেখানে আপনার ধ্বনি সম্পূর্ণভাবে থেমে যায় সেখানে হ্রস্ব চিহ্ন বসবে। ঐকতান, ওইটা কিভাবে লেখা যায়?
উচ্চারণের ধ্বনি একটা ক্লাস আছে আমার চ্যানেলে, আমি আবার বলছি উচ্চারণের ডিটেলস ক্লাস আমাদের চ্যানেলে দেওয়া আছে। এগুলো প্রায়োগিক বলে আমি বারবার চ্যানেলের কথা বলতেছি, মানে আমাদের ভিডিও দেওয়া আছে, এগুলো প্রায়োগিক। প্রয়োগ করতে এসে এখন আমার বলা হচ্ছে কোনটার কী নিয়ম। ওই সরাসরি বসে না, ওই জায়গায় ও রস্যই বসে। আর যদি ও যদি কোনো স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের সাথে থাকে তাহলে ও এর কার বসতে পারে, এরকমভাবে বসে। ওখানে আমরা বৈশাখ দিয়ে দেখাইছিলাম আমাদের ওখানে উদাহরণ। চলেন তাহলে ওই জায়গায় ও রস্যই, ওই কয়ের সাথে জফলা আছে না, তার মানে ওই কো তান, ওই ওই ওই। এখন দেখেন স্বরধ্বনি থাকলেই যে হর্ষচিহ্ন দেওয়া লাগবে না এমন না, বদ্ধাক্ষর হইলে হর্ষচিহ্ন দেওয়া লাগবে। বদ্ধাক্ষর কোনটা? যেখানে আপনার ধ্বনি সম্পূর্ণভাবে থেমে যায়, I mean যেই অক্ষর উচ্চারণ করতে গিয়ে আপনার ধ্বনি সম্পূর্ণভাবে থেমে যাবে সেইখানে হর্ষচিহ্ন দিতে হবে। এখন ওই এরকম করে টানেন আপনি, ওই এরকম করে টানেন না, তাহলে ওই বলে থেমে যাচ্ছি, ওই কো টানতে পারি, টান টান বলে থেমে যাচ্ছি। এখন যদি এরকম থাকতো ঐক্য, এরকম যদি থাকতো তাহলে ও রস্যই, এই যে জফলা, জফলার জন্য দুইটা ক হতো, ক ক। এখন ওই ওই কো, এখন এই ও এর ক্ষেত্রে এখানে হস, এই ও এর ক্ষেত্রে এখানে রস্য নিচে হস, এখানে কিন্তু রস্য নিচে হস নেই, কারণ আপনি একসাথে উচ্চারণ করেন কোন পর্যন্ত, ওই পর্যন্ত উচ্চারণ করেন একসাথে, এখানে এখানে কয়ের নিচে গিয়ে হস হয়েছে, কিন্তু এখানে উচ্চারণ করেন ওই এইটুকু একসাথে উচ্চারণ করেন, এখানে এখানে শুধু ইয়ের পরে হস হচ্ছে। That means আপনার বদ্ধাক্ষর অর্থাৎ যেখানে আপনার ধ্বনি সম্পূর্ণভাবে থেমে যাবে ওখানেই হস চিহ্ন হবে, কারণ বদ্ধাক্ষরের পর হস চিহ্ন হয়, এই কারণে এখানে কয়ের নিচে হচ্ছে, আবার এখানে জফলা আছে, জফলার কারণে ডাবল ক উচ্চারণ হয়েছে। দুটো পরীক্ষা ঐক্যমত আসে, ঐক্যমত্য আসে, ঐক্যমত আসে, এভাবে করে ধরেন এটা আসে ঐক্যমত, এটা আসে, আবার ঐকমত্য এটাও আসে, এটাও আসে। বুঝতে পারছি? এটা হচ্ছে ঐক্যমত, আর এটা হচ্ছে ঐকমত্য, মানে জফলা থাকার কারণে, যে জফলা থাকার কারণে ডাবল উচ্চারণ হয়েছে, এখানে জফলা নাই, এখানে জফলা ছিল, এখানে এখানে ডাবল উচ্চারণ, মানে তার মানে যেখানে জফলা থাকছে ওখানে ডাবল উচ্চারণ হচ্ছে। এগুলো কাছাকাছি শব্দ এ কারণে দেখিয়ে দিলাম, এগুলো কাছাকাছি শব্দ এ কারণে দেখিয়ে দিলাম। আশা করি এই শব্দগুলোর শুদ্ধ উচ্চারণ লেখার ক্ষেত্রে স্পষ্ট ধারণা হয়েছে যেগুলো কী কারণে কোনটায় জফলা হচ্ছে, কোনটা কি হচ্ছে, কোনটা ডাবল হচ্ছে, কোনটা উকার হচ্ছে, কোনটায় হস হচ্ছে, কোনটায় হস হচ্ছে না। এবার আসে আমাদের এই চারটা শব্দ আছে, কল্যাণ, এটা কল্যাণ বলে অনেকে, কল্যাণ বলে, দুটাই। কল্যাণ এটাও হয়, কল্যাণ, মূর্ধন্য নাই, মূর্ধন্য জায়গায় দন্তন্য হয়। এটা আমাদের যে উচ্চারণের ধ্বনি যেই টপিকটা আছে ওখানে দেখবেন। আবার কল্যাণও হয়, অঞ্চল ভেদে বিভিন্ন ব্যবহার করে। এখন আসি আমাদের হর্ষচিহ্ন কোল লান, কল লান। এখন এখানে কথা হচ্ছে যে স্যার মূর্ধন্য জায়গায় মূর্ধন্য না, মূর্ধন্য জায়গায় দন্তন্য হয়, ল জফলা আছে, জফলার জন্য ল হয়েছে, আর কিছু না। এই যেহেতু জফলা নিয়ে আমি আগেই মার্ক করে দিয়েছিলাম, জফলা ডাবল আছে অনেক জায়গায়। তাহলে একটা হচ্ছে ক ওকার, আপনার কয়ের সাথে যে অ আছে, কয় অ, অ এর উচ্চারণটা আমরা পেয়েছি ইতিমধ্যে দুবার লিখেছি, একটা ও এর মতো আর একটা অ এর মতো। যদি আপনি ও এর মতো ব্যবহার করেন তাহলে ওকার দিতে হবে, যদি অ এর মতো ব্যবহার করেন তাহলে ওকার না দিলেও হবে। আমরা সাধারণত কল্যাণ শব্দটা বেশি ব্যবহার করি। এবার আসি চর্যাপদ, একই রকম চর, রেফের জন্য চর, অন্তস্থ জ হয় না, অন্তস্থ জ জায়গা হয়েছে বর্গীয় জ, এটাও লেখা আছে আমাদের এই, এটাও আমাদের উচ্চারণের ধ্বনি এই টপিকে আছে। চর যা পদ, এটা একটা সঠিক। আবার ওই যে চয়ের উচ্চারণটা যদি উকার মতো করি, চোর যা পদ, এটাও সঠিক। এখন হ্রস্ব চিহ্ন কোথায় কোথায় আসবে? চর যা পদ, চোর যা পদ, বুঝতে পারলাম? রেফটা র আকার, এখানে র পরিপূর্ণ র আকার আসছে। হ্যাঁ, এরপরে ধন্যবাদ, ধয়ের সাথে ওকার, কারণ যে অটা এর মতো উচ্চারিত হয়েছে। ধন, জফলার জন্য নয় ডাবল উচ্চারণ, জফলার জন্য নয় ডাবল উচ্চারণ, বাদ। তাহলে যেখানে যেখানে থামতেছি ধন নো বাদ, তার মানে যেখানে থামতেছি সেখানে হ্রস্ব চিহ্ন, যেখানে থামতেছি সেখানে হ্রস্ব চিহ্ন। এখানে একটা কথা আছে, পদ্ম, পদ্ম, এখানে আপনাকে এই দয়ের পরে জফলা দিতে, এখানে চন্দ্রবিন্দু দিতে হবে। কেন? কারণ এখানে ভাঙলে পাই দ প্লাস ম, দ প্লাস ম পালে ম হচ্ছে নাসিক্য ধ্বনি, ম হচ্ছে নাসিক্য ধ্বনি, নাসিক্য ধ্বনি চলে গেলে সেখানে চন্দ্রবিন্দু দিতে হয়। এই কারণে পদ্ম বানানে চন্দ্রবিন্দু, যেহেতু এখানে থামতেছেন এখানে হস। এটা যদি আপনার বানানটা এরকম থাকতো প দ জফলা পদ্ম, তাহলে দেখেন অধ্যক্ষ মনে আছে? অধ্যক্ষ পয়ের সাথে অ আছে না? পয়ের সাথে অ আছে না? আছে। এরপরে জফলা আছে, তার মানে আদ্য স্বরধ্বনির পরে যদি জফলা থাকে তাহলে আদ্য স্বরধ্বনির উচ্চারণ ও এর মতো হবে। তার মানে পকার পো, দ আর দৌকা দো, দৌকা দো কেন? এই যে জফলা, জফলার জন্য ডাবল উচ্চারণ। এখন এখানে কি হ্রস্বচিহ্ন হবে? না। কেন? এখানে কোনো নাসিক্য ধ্বনি নাই, কিন্তু এখানে নাসিক্য ধ্বনি আছে। এখানে দয়ের সাথে মশলা নাসিক্য ধ্বনি, এখানে চন্দ্রবিন্দু হয়েছে। আর এখানে পদ্ম বানানে পদ্ম, গদ্য, অদ্য এসব জায়গায় অয়ের পরে জফলা আছে, এই কারণে অয়ের উচ্চারণ ও এর মতো হয়েছে। ওই যে পয়ের সাথে ওকার মানে ও, অয়ের উচ্চারণ ও এর মতো হয়েছে, দয়ের জন্য ডাবল উচ্চারণ হয়েছে। যেহেতু এখানে কোনো নাসিক্য ধ্বনি নেই, এখানে কোনো হ্রস্ব চিহ্ন হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে করে আমরা শুধু আজকে শুধু ব্যাকরণের আমরা ঢাকা বোর্ডের দিলাম, এরপরে অন্যান্য বোর্ডেরগুলোও সলভ করব। আর একই সাথে হচ্ছে আজকে উচ্চারণটা দিলাম, পরেরগুলো হচ্ছে বানানগুলো দিব, বানানের শুদ্ধ বানান কেন এরকম ব্যাখ্যা করে যে কোনটা কী কারণে হয়েছে এবং কোনটা কোন কারণে হয়নি। তো আশা করি সবাই এভাবে করে ধারাবাহিকভাবে যদি ক্লাসের আগে আমরা নিয়মগুলো দিয়েছি, এবার প্র্যাকটিসগুলো দেবো। নিয়ম এবং প্র্যাকটিসগুলো ঠিকভাবে আপনারা চ্যানেলগুলো দেখলে, এই ক্লাসগুলো দেখলে আশা করি নিজেরা পরীক্ষার হলে শুদ্ধভাবে লিখে আসতে পারবেন। আপনাদের বাকি পরীক্ষা এবং আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আজকে আমরা এখানে শেষ করেছি। আসসালামু আলাইকুম।